মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ নাম। ইতিহাস মানেই নবাবদের কথা। এই মুর্শিদাবাদে বসেই একসময় বাংলা, বিহার এবং উড়িষ্যা শাসন করতেন এই মুর্শিদাবাদের নবাবেরা। নবাব শাসনের পর শাসন করেছে ইংরেজরা, কিন্তু ইংরেজরা চলে যাওয়ার পরেও নবাবদের নানান স্মৃতিসৌধ আজও মুর্শিদাবাদের আনাচে কানাচে ধ্বংসস্তূপের মতো দাঁড়িয়ে রয়েছে। এই স্মৃতিসৌধগুলো আজও জানান দেয় একসময় এখানে কত মানুষের আনাগোনা ছিল, কিন্তু কালের বিবর্তনে এবং সরকারের উদাসীনতায় সেগুলি ধ্বংসের সম্মুখীন। মুর্শিদাবাদ যেহেতু ছিল নবাবদের রাজধানী, তাই এখানে সমস্ত নবাবী আমলের স্মৃতিসৌধই সম্পূর্ণ করেছিলেন নবাবরাই, কিন্তু একটি স্মৃতিসৌধ নবাবরা আর সেটিকে সম্পূর্ণ করতে পারেননি। সেটি অসমাপ্ত অবস্থা থেকে প্রহর গুনছে প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়ে হবে। এই অসম্পূর্ণ স্মৃতিসৌধটি মুর্শিদাবাদের একটি অসমাপ্ত মসজিদের কথা, যা স্থাপত্য জাঁকজমকপূর্ণ, তা হাজারদুয়ারি প্রাসাদকেও হার মানাতে পারে। এই মসজিদের ঐতিহাসিক গুরুত্ব পলাশী যুদ্ধের মতো উত্তেজনাপূর্ণ। সিরাজদৌল্লা হারিয়ে যাওয়ার রাজধানীর মাঝখানে সমস্ত স্মৃতিসৌধগুলি থেকে সম্পূর্ণ আলাদাভাবে মুখ লুকোচ্ছে এই মসজিদটি। নবাবদের ঐতিহাসিক শহর মুর্শিদাবাদ ভ্রমণ, যা কলকাতা থেকে প্রায় 200 কিলোমিটার দূরে গঙ্গার তীরে অবস্থিত। এই মুর্শিদাবাদে এখনও রোমাঞ্চকর পায়ে চলা টাঙ্গা রাইডের পুরনো বিশ্বের আকর্ষণ বজায় রেখেছে। টাট্টু খুঁড়ের উপর ভর দিয়ে মুর্শিদাবাদের প্রতিটি কোণ এবং কোণে তার সমৃদ্ধ সংস্কৃতি অতীত প্রসারিত। হাজারদুয়ারি প্রাসাদ, কিলা নিজামত, মতিঝিল কাটরা মসজিদ, ইমামবাড়া, জাহানকোষা, ওয়াসেফ মঞ্জিল, সিরাজদৌল্লার সমাধি এবং প্রতিটি কোণে ছড়িয়ে থাকা অসংখ্য রাজকীয় স্মৃতিসৌধই হোক, যাই হোক, একটি গর্ত এবং একটি চিত্তাকর্ষক গল্প সেই শতাব্দী পুরনো অসম্পূর্ণ ফুটি মসজিদ মুর্শিদাবাদের পর্যটন।
সার্টিফিকেটের একটি গোপন অংশ দখল করে। নবাবী আমলের এই অসম্পূর্ণ মসজিদটি একটি আকর্ষণীয় নামও রয়েছে। লোকচলতি ভাষায় এটিকে ফুটি মসজিদ বলা হয়। মুর্শিদাবাদে আসা যে কোনো পর্যটক আপনাকে প্রধান প্রাসাদ এবং কবরস্থান সম্পর্কে শত শত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে পারলেও এই অসম্পূর্ণ মসজিদ সম্পর্কে খুব একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে পরিবেশন করতে পারবে না। এই অসম্পূর্ণ শিল্পের রহস্যময় অংশটি খুব কমই কেউ উল্লেখ করেছে। এই ফুটি মসজিদটি কামারপুকুর, যেখানে এই মসজিদটি অবস্থিত, সেটি কিলা নিয়ামত থেকে প্রায় 2.5 কিলোমিটার পূর্বে অবস্থিত এবং এটি মুর্শিদাবাদের সবচেয়ে ভুতুড়ে কোণগুলির মধ্যে একটি বলা চলে। সেই সময় এই মসজিদটি সম্পূর্ণ হলে এই মসজিদটি প্রায় 135 ফুট লম্বা এবং 38 ফুট প্রশস্ত হতো, যা মুর্শিদাবাদের সবথেকে বড় স্থাপনা। এটি 5টি গম্বুজ দ্বারা স্থাপন করা হয়েছিল, চার কোণে 4টি এবং একটি মাঝখানে। 4টি বুরুজের ওপর বিশেষভাবে নকশা করা সর্পিল সিঁড়িগুলির জন্য পরিকল্পনা ছিল, যা গোড়ার প্রবেশদ্বার থেকেই সহজেই পাওয়া যেত। সব দেওয়াল এবং সিঁড়ি নির্মাণ করা হলেও 3টি গম্বুজের ছাদ অসম্পূর্ণই থেকে যায়। জনপ্রিয় গল্পগুলি হলো এই যে অলৌকিক কার্যকলাপের কারণে শ্রমিকরা কাজ শেষ করতে অস্বীকার করেছিলেন। ইংরাজি 1740 দশকে নবাব সরফরাজ খান প্রায় 5000 জন শ্রমিক নিয়ে এই মসজিদের নির্মাণ কাজ শুরু করেন। নবাবী আমলের এই অসম্পূর্ণ ফুটি মসজিদ সম্পর্কে নানা রকম তথ্য শোনা যায়। তো এখন আমরা এই ফুটি মসজিদের নির্মাণ কার্য সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। মুর্শিদ কুলি খাঁর জামাতা সুজাউদ্দৌলা আর পৌত্র সরফরাজ খান। মুর্শিদ কুলি খাঁর পরে বাংলার মসনদে বসবেন জামাতা সুজাউদ্দৌলা বা সুজাউদ্দিন। এরপরে মসনদে বসেন সরফরাজ খান। মুর্শিদ কুলি খাঁর ইচ্ছা ছিল সুজাউদ্দৌলা নয়, সরফরাজ খানই হবেন তার মসনদের উত্তরাধিকার বা বাংলার পরবর্তী নবাব। দিল্লির সম্রাট ও মুর্শিদ কুলি খাঁর পরিবারের হস্তক্ষেপেই শেষ পর্যন্ত মুর্শিদ কুলি, সুজা ও সরফরাজের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব নিরসন হয়।
পিতার পরে সরফরাজ খান নবাব হলেও নবাবী আমল নিয়ে নতুন করে দ্বন্দ্ব শুরু হয় আলীবর্দীর সঙ্গে। ক্ষমতা নিয়ে সরফরাজ খাঁ ও আলীবর্দী খাঁয়ের মধ্যে দ্বন্দ্ব চলছিল বহুদিন ধরেই। সেই দ্বন্দ্বের ফয়সালা শেষ পর্যন্ত যুদ্ধের ময়দান পর্যন্ত গড়ায়। সরফরাজ খাঁ ও আলীবর্দী খাঁর মাঝে গিরিয়ার যুদ্ধে শেষ পর্যন্ত আলীবর্দী খাঁই জয়ী হন, আর যুদ্ধের ময়দানেই নিহত হন নবাব সরফরাজ খাঁ। মৃত্যুর আগে সরফরাজ খাঁ মুর্শিদাবাদে একটি মসজিদ নির্মাণ করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। নবাবের ইচ্ছা অনুযায়ী মসজিদের নির্মাণ কার্য শুরু হয়, কিন্তু মানুষের সব ইচ্ছা পূরণ হয় না, তা নিয়েই নবাব হন বা ফকির। কথাই বলে জন্ম মৃত্যু উপরওয়ালার হাতেই, ক্ষমতাও তাই। আজ যে রাজা কাল সে ফকির। রাজা বাদশাহ নবাবী আমলের এই প্রবাদকে আরও বেশি সত্য বলে মনে হয়। কথায় আছে না, হাকিম নড়লেও হুকুম নড়ে না। সরফরাজ খাঁ ইচ্ছা অনুযায়ী মসজিদ নির্মাণের কাজ আর সম্পূর্ণ হলো না, থমকে গেল সেই নির্মাণ কাজ। মসজিদের মূল কাজ প্রায় শতভাগই সম্পন্ন হয়ে গিয়েছিল, বাকি ছিল শুধু গম্বুজের কাজ। এর মধ্যে দুইটি গম্বুজ সম্পূর্ণ হলেও তৃতীয় গম্বুজটি আর তৈরি হয়নি। নির্মিত দুইটি গম্বুজ আজ ভেঙে পড়েছে। সরফরাজ খাঁর পর আরও অন্তত 16 জন বাংলার নবাব হলেও সরফরাজ খাঁয়ের স্বপ্নের মসজিদটি শেষ গম্বুজটি আজও নির্মিত হয়নি। সরফরাজ খাঁয়ের মৃত্যুর সঙ্গে সেই মসজিদেরও মৃত্যু ঘটে। যেহেতু এই মসজিদটি আজও অসম্পূর্ণ থেকে গেছে, সেই কারণেই একে লোকপ্রচলিত ভাষায় ফৌতি মসজিদ বা ফুটি মসজিদ বলা হয়। মসজিদটি যেহেতু সম্পূর্ণ হয়নি, তাই এর রক্ষণাবেক্ষণও ঠিকমতো হয়নি। সময়ের সঙ্গে সঙ্গে মসজিদটি আজ প্রায় ধ্বংসপ্রাপ্ত। সরফরাজ খাঁ মসনদে বসেছিলেন মাত্র 5 বছর। পিতার মৃত্যুর পর 1739 সালে তিনি বাংলার নবাব এবং 1740 সালে আলীবর্দী খাঁর সঙ্গে যুদ্ধে তিনি নিহত হন। আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।